রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রার্থনাতীত গান। মূল কথা। এক সময় পাঠান ও শিখদের মধ্যে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে পাঠানরা বিজয়ী হয় এবং শিখরা হেরে যায়। সেই সময় পাঠানরা শিখদের একজন তরু সিং বলে তাকে গ্রেফতার করে এবং বলেছিল, আমরা তোমাকে ক্ষমা করে দেব, তুমি যদি তোমার মাথার চুল ও দাড়ি কেটে আমাদের হাতে তুলে দাও। কিন্তু শিখ জাতির ধর্মে মাথার চুল ও দাড়ি অত্যন্ত পবিত্র। পাঠানেরা যবে বাঁধিয়া আনিল বন্দি শিখের দল, শহীদগঞ্জে রক্তবরণ হইল ধরণীতল। নবাব কহিল, শুনো তরু সিং, তোমারে ক্ষমিতে চাই। তরু সিং কহে, মোরে কেন তব এত অবহেলা ভাই? নবাব কহিল, মহাবীর তুমি, তোমারে না করি ক্রোধ। বেনিটি কাটিয়া দিয়ে যাও মোরে, এই শুধু অনুরোধ। তরু সিং কহে, করুণা তোমার হৃদয়ে রহিল গাথা, যা চেয়েছ তার কিছু বেশিই দিব, বেনির সঙ্গে মাথা। নমস্কার।